আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি চমৎকার সুন্দর একটি জায়গায়। তো আমাদের গ্রামের অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত পরিচ্ছন্ন একটা এলাকা এবং এই গ্রামের যে দৃশ্যটা, সেই দৃশ্যের মধ্যে চমৎকার একটা জায়গা, সেটা হচ্ছে মশাখালী বাইলনা যে রুটটা আছে সেখান থেকে যে শিলা নদী, এই শিলা নদীটা খুবই চমৎকার, খুবই অসাধারণ। তো আমাদের মশাখালী এলাকার যে চমৎকার একটা জায়গা আছে, তো এই জায়গাটা হচ্ছে মশাখালী বাইলনা রুট। এই বাইলনা রুটের এখানে যে শিলা নদীটা সত্যি আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। এই শিলা নদীর আসলে এত স্নিগ্ধতা আপনাকে অনেক বেশি আকর্ষণীয় বা আকর্ষিত করবে। খুবই অসাধারণ, খুবই চমৎকার। এই জায়গাটুকু ফসলের মাঠ পাখির চোখে উপর থেকে সত্যি অসাধারণ লাগে। দেখতে দেখতে আমরা আসলে এই আমাদের এলাকার যে ফসলের মাঠ এবং যে শিলা নদীর যে অববাহিকা কিভাবে আসলে বয়ে চলেছে আঁকা বাঁকা পথে, তো সেটা আমরা আসলে দেখতেছি। দেখতেই পাচ্ছেন যে আমাদের এলাকার যে ফসলের মাঠটা কিরকম সুন্দর থাকে, তো বা উপর থেকে কত সুন্দর লাগে, কত ধরনের ফসলের মাঠ। এখানে প্রচুর পরিমাণে পানি লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটা জমিতেই আসলে পানি, তো চাষবাসের জন্য উপযুক্ত করার জন্য পানি দেওয়া হয়েছে, মানে পানি জমিয়ে রাখা হয়েছে। খুবই অসাধারণ। তো উপর থেকে যে বাতুরি এলাকার দিকে আমরা আসলে এই বাইলনা থেকে আসতেছি, তো বাইলনা থেকে বাতুরি এলাকা পর্যন্ত যে সবুজের অভয়ারণ্য বলতে গেলে, তো বাতুরি এলাকার কিছু গ্রাম আমরা লক্ষ্য করতে পারছি। তো এখানে যে বাতুরি এলাকার চমৎকার সুন্দর কিছু এলাকা বা ঘরবাড়ি আমরা লক্ষ্য করতে পারছি উপর থেকে। তো উপর থেকে খুবই চমৎকার লাগে। তো আমাদের এলাকায় তো যারা যারা আমাদের এলাকায় এখনো আসেন নাই তারা আসবেন এবং আমাদের এলাকার প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগে তা ভিডিওর ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুবই অসাধারণ, খুবই চমৎকার, অসাধারণ একটা অনুভূতি, খুবই ভালো লাগা কাজ করেছে। তো আমরা এই মুহূর্তে বাতুরি এলাকার যে মেঠো পথ, এখান থেকে আসলে ড্রোন ফ্লাই করেছিলাম বাইলনা রাস্তা পর্যন্ত। খুবই চমৎকার ছিল আজকের এই ড্রোন ফ্লাইটা। তো শিলা নদীর যে অববাহিকা এবং হচ্ছে যে আশপাশের যে ফসলের মাঠের যে সবুজের যে স্নিগ্ধতা বা ফসলের মাঠের যে পরিবেশ, বর্তমান পরিস্থিতি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে খুবই অসাধারণ লাগছে। আমরা এই এলাকা থেকে অনেক জনে এক একত্রে হয়ে আসলে ড্রোন ফ্লাইটা করি। খুবই চমৎকার একটা অনুভূতি ছিল আমাদেরকে, আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করবেন। তো সবাইয়ের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।